vaibhav suryavanshi, ভাই রে ভাই, বৈভব কি খেলছে, কি খেলছে, অসাধারণ। 42 বলে 144 রানের ইনিংস, কিভাবে বর্ণনা করব? আপনি ভুলে যান বৈভবের বয়স কত, 14 না 24 না 34, সব ভুলে যান। আপনি ভুলে যান বৈভব কোন টুর্নামেন্টে খেলছে, কোন দলের হয়ে খেলছে, কোন দলের বিপক্ষে খেলছে, আপনি সবকিছু ভুলে যান। জাস্ট সংখ্যাটার দিকে নজর দিন। 42 বলে 144 রান, কিভাবে সম্ভব? 11টা 4, 15টা ছক্কা, 11 4-এ 44, 15 6 90, 134 রান আজ বৈভব করেছে 4 ছক্কা মেরে। মোট রান 144, তার মধ্যে 134 রানই 4 ছক্কা মেরে। জাস্ট ভাবুন, মোট 42টা বল খেলেছে আজ বৈভব, তার মধ্যে 26টা বলেই নয়তো বাউন্ডারি নয়তো ওভার বাউন্ডারি। কি প্লেয়ার, কি খেলছে! প্রথমে আইপিএল হলো, তারপরে আন্ডার 19 টিম, এবার ইন্ডিয়া এর হয়ে। এখনো বৈভব ইন্ডিয়ার সিনিয়র দলের হয়ে ডেবিউ করেনি, এখনো তার ইন্টারন্যাশনাল ডেবিউ হয়নি, কিন্তু তার আগেই বৈভব ক্রিকেট মাঠে যে ঝড় তুলেছে, বিশ্ব ক্রিকেটে যে আলোড়ন ফেলে দিয়েছে, সেটা কিভাবে বর্ণনা করবো আমি? 342.86, এটা হলো আজকের ইনিংসে তার স্ট্রাইক রেট, প্রায় 350-র কাছাকাছি স্ট্রাইক রেট, তাও আবার 42টা বল খেলার পর। 7-8টা বল খেলার পর 300 350 স্ট্রাইক রেট মারা যায়। 42টা বল খেলার পর যখন 343-এর স্ট্রাইক রেট নিয়ে কেউ আউট হয়, তখন কিভাবে প্রশংসা করব, কিভাবে বর্ণনা করব সেই ইনিংসটা? বাউন্ডারি একটু ছোট ছিল, কিন্তু এই হংকং সিক্সেসের মতন একদম ছোট্ট বাউন্ডারি নয়। এবং আপনি টিমের বাকি প্লেয়ারদের সঙ্গে বৈভবের কম্পারিজন করুন, তাহলেই বুঝতে পারবেন যে বৈভব কতটা এক্সট্রা অর্ডিনারি একটা ইনিংস খেলে গেল। মনে আছে আপনাদের আইপিএল এর মধ্যে বৈভব 35 বলে সেঞ্চুরি করেছিল, যেটা আইপিএল ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ইনিংস। আজ সেই 35 বলে সেঞ্চুরি রেকর্ড, নিজেরই রেকর্ড নিজেই ভাঙলো বৈভব, 32 বলে সেঞ্চুরি। দারুণ, দুর্দান্ত। জাস্ট এটুকুই আমি বলতে চাই, মানে মন থেকে চাই যে বৈভব যেন থেকে যায়, বৈভব যেন অকারণে অকালে হারিয়ে না যায়। কারণ এই যে ব্যাটিং, যে প্রতিভা তার মধ্যে রয়েছে, জেম যাকে বলে না, সেই জেম শুধু ভারতীয় ক্রিকেট নয়, বিশ্ব ক্রিকেট একটা জেম পাবে যদি বৈভব টিকে যান, থেকে যান। কারণ অনেক দেরি তার। জাস্ট আপাতত আমি যদি 14 বছরই ধরি, যেটা নিয়ে অনেক বিতর্ক আলোচনা রয়েছে, অ্যাকচুয়ালি আমি বয়স আর ধরতেই চাই না। এই পারফরমেন্স যদি কেউ পিক টাইমে 30 বছর বয়সে গিয়েও করে, তখন এভাবেই প্রশংসা করতে হয়। কি খেলেছে বৈভব, কি খেলেছে।
এবার এই জায়গাতে দাঁড়িয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, এবার কি তাহলে বৈভবকে ইন্ডিয়ান টিমে সুযোগ দেওয়া উচিত? এবার কি তাহলে অভিষেক শর্মার সাথে বৈভবকে ওপেনিং পার্টনারশিপ করতে পাঠানো উচিত? ওপেনিং জুটি অভিষেক বৈভব, মানে পারফরমেন্স কেমন আসবে না আসবে সেটা পরের কথা, বিপক্ষ দলে যে বোলার থাকবেন তারই একটু চিন্তা হবে। অভিষেক বৈভব, এতদিন অভিষেক গিল ছিলেন, একজন মারতেন একজন শান্ত থাকতেন, অভিষেকের সাথে বৈভব, এটা তো একটা অবশ্যই মানে বিপক্ষ দলের বোলারদের উপর একটা ভীতি কাজ করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখনই কি সঠিক সময়, বা যদি এখন সঠিক সময় না হয় তাহলে আর কতদিন পর? দেখুন, আইপিএল এর মাঝে, আইপিএল তো বেশি দিন হয়নি, গত আইপিএল যেটা 2025-এ কয়েক মাস হয়েছে, তখন আমি বারবার একটা কথা বলেছিলাম, বৈভবের সামনে এখন একটা লম্বা রাস্তা পড়ে আছে, সেই রাস্তাটা অতিক্রম করতে হবে, তারপরে বৈভব এসে পৌঁছাবে ভারতের সিনিয়র দলে। কিন্তু তখনও ইন্ডিয়ার আন্ডার-19 টিমের হয়ে বৈভবের সেরকম কোনো পারফরমেন্স ছিল না। সুতরাং আমি বারবার একটাই কথা বলতাম, আইপিএলে ভালো খেলেছে বৈভব, খুব ভালো, কিন্তু এবার ইন্ডিয়ার আন্ডার-19 টিমে খেলতে হবে, আন্ডার-19 ওয়ার্ল্ড কাপগুলো খেলতে হবে ভালো করে, india A দলে খেলতে হবে, ডোমেস্টিকে খেলতে হবে, তারপরে তো ইন্টারন্যাশনাল, তাই না? কিন্তু একটা প্লেয়ার যখন india A অবধি পৌঁছে যায়, তখন তার সামনে জাতীয় দলে প্রবেশ করার যে রাস্তা সেটা আরো প্রশস্ত হয়ে যায় যাকে বলে। এবং বৈভব সেই জায়গা অবধি পৌঁছে গেছে। এবং কিভাবে পৌঁছেছে? আন্ডার-19 টিমের হয়ে ভালো পারফরমেন্স করেই পৌঁছেছে। ইংল্যান্ডের এগেনস্টে, অস্ট্রেলিয়ার এগেনস্টে, ইংল্যান্ডের মাঠে, সেনা কান্ট্রিতে, সব জায়গায় কিন্তু বৈভব ভালো পারফর্ম করেছে, করে দেখিয়েছে। সুতরাং ওই আইপিএল কিড, আইপিএল এর ওয়ান ম্যাচ ওয়ান্ডার, ওই ব্যাপারটা কিন্তু আর বৈভবের ক্ষেত্রে বলা যায় না। বৈভব আন্ডার-19 টিমের হয়ে দারুণ পারফর্ম করেছে। আপনি স্ট্যাটিস্টিক্স ঘেটে দেখে নিন যে আন্ডার-19 টিমের হয়ে বৈভব কি খেলেছেন এবং কোন মানে কত স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, জাস্ট এইটুকুনি দেখুন, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবেন যে বৈভব কতটাই আর কি ধামাকা যাকে বলে, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি এই রাইজিং স্টার যে টুর্নামেন্টটা হচ্ছে, এশিয়া কাপ রাইজিং স্টার্স, এরপরেই ইন্ডিয়ান টিমে সুযোগ দেওয়া উচিত? দেখুন, একদম সহজ ভাষা আমি বলছি, আপনি যদি বলেন যে বৈভবের কি এখনো মানে এখনই ডেবিউ করানোর সময় এসেছে, আমি বলবো যে পারফরমেন্স অনুযায়ী হ্যাঁ, তিনি সেই জায়গাটা রপ্ত করে নিয়েছেন, তিনি সেই জায়গা অবধি চলে এসেছেন যে তার পারফরমেন্সের ভিত্তিতে তাকে ইন্ডিয়ান ন্যাশনাল টিমে চান্স দেওয়া যেতে পারে। ভালো করে বুঝুন কি বলছি। বৈভব যে পারফরমেন্স করেছে, যেভাবে খেলছে, সে সেই ভরসাটা ম্যানেজমেন্টকে ইতিমধ্যে দিয়ে ফেলেছে যে না, আমাকে ট্রাই করে দেখতে পারো, হ্যাঁ আমি জাতীয় দলে খেলার জন্য রেডি, প্রস্তুত। এই প্রস্তুত বৈভবের ক্ষেত্রে বলা যায়, কিন্তু লং টার্মের জন্য বৈভব প্রস্তুত কিনা সেই বিষয়ে কোনো উত্তর কারোর কাছে নেই এবং আমি বলতেও পারবো না, ইভেন বৈভব নিজেও বলতে পারবে না। এই মুহূর্তে বৈভব ইন্ডিয়ান সিনিয়র টিমে ডেবিউ করার জন্য একদম পারফেক্ট জায়গাতে দাঁড়িয়ে আছে। পরের সিরিজে তাকে ডেবিউ করিয়েও দেওয়া যেতে পারে, হয়তো বৈভব ভালো খেলেও দিতে পারে, কিন্তু লং টার্মে আজ থেকে 10 বছর পর, 15 বছর পর যখন বৈভবের পিক ফর্ম থাকার কথা, সেই সময় বৈভব টিমে থাকবে কিনা, ততদিন পর্যন্ত সার্ভাইভ করতে পারবে কিনা, প্রশ্নগুলো এটাই। এবং আবারও বলছি, এইরকম জেম বা এরকম ট্যালেন্ট 2-3 বছরের মধ্যে খেলে হারিয়ে যাক, এটা কেউই চায় না। ধরুন বৈভব আজ টিমে এলো, 2-3 বছর চুটিয়ে খেললো, আবার কিছু রেকর্ড ভেঙে ফেললো, এবং যে মুডে আছে বৈভব রেকর্ড ভেঙে দেবে, এবং তারপরে হঠাৎই হারিয়ে গেল, সেটা কি কেউ চায়? আমি চাই না। আমি 2 বছরের জন্য বৈভবের খেলা উপভোগ করে জাস্ট এমনি বৈভব হারিয়ে যাক, তারপরে 10 বছর পর একটা ভিডিও বানাবো হারিয়ে যাওয়া তারকা vaibhav suryavanshi, আমি ওরকম চাই না। আমি চাই বৈভব টিমে যখনই আসবে তার টিমে যেন অন্তত 8, 10, 15 বছর থাকে, ইভেন 5 বছর যদি সে থাকে তাও এনাফ, তাই না? তো এটাই আমি চাই যে বৈভব টিমে আসুন, বৈভব টিমে আসুক, কিন্তু টিকে যাক। ভারতীয় দল বুঝতে পারছেন তো, ভারতীয় দলে এমন নয় যে এই জায়গাটা পূরণ করার জন্য অনেক খাটাখাটনি করতে হচ্ছে, একদমই নয়। বিশেষ করে টি-20 টিমে হাজারটা প্লেয়ার রয়েছে, তাই না? এই যে জিতেশ শর্মা আজকে 32 বলে 83 রান করেছেন, তিনি টিমের ক্যাপ্টেন, এখনো কিন্তু তিনি জানেন না ভারতীয় দলে তার জায়গাটা কনফার্ম কিনা, তিনি খেলবেন না সঞ্জু স্যামসন। সুতরাং এতটাই কম্পিটিশন। সুতরাং এমন নয় যে vaibhav suryavanshi একটা সিরিজে আসবে, একটা ম্যাচে ভালো খেলবে, পরের ম্যাচে ব্যর্থ হবে এবং আজীবন টিকে যাবে, এমনটা সম্ভব না। কিন্তু টিমে আসার মতন জায়গায় সে চলে এসেছে, সে প্রস্তুত, কিন্তু লং টার্মে টিকে থাকতে পারবে কিনা, সার্ভাইভ করতে পারবে কিনা, সেটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন। সুতরাং এই জায়গায় এবার ম্যানেজমেন্টকে বুঝতে হবে, তাকে বুঝতে হবে, তার পার্সোনাল কোচ যারা, আন্ডার 19 টিমের কোচ যারা, তাদেরকে ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, একটা জিনিস আমি বলতে পারি, সামহাউ যদি বৈভব ইন্ডিয়া সিনিয়র টিমে চলে আসে, আন্ডার 19 টিম থেকে তার দায়িত্বটা ধীরে ধীরে কমবে। তো এখন আন্ডার 19 টিমের সাথে সিনিয়র টিমের একটা কম্বিনেশন, মানে ঠিকঠাক কি বলবো, সমঝোতা যাকে বলে, বোঝাপড়া, সেই জিনিসগুলো দরকার। তো এখনই সবকিছু বলার সময় আসেনি, কিন্তু এটুকুনি বলতে পারি, এই যা পারফরমেন্স করছে এ ছেলে আরামসে ইন্ডিয়ান সিনিয়র টিমের হয়ে ডেবিউ করার ক্ষমতা রাখে এবং ভালো পারফর্ম করারও ক্ষমতা রাখে। কিন্তু ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো লং টার্ম, সেটাই ভারতীয় দলে আপাতত সবচেয়ে বেশি জরুরি। যাই হোক, কি দেখলাম, কি দেখলাম, এর সাথে বৈভব যদি সামহাও একটু বোলিং রপ্ত করে নিতে পারে না, আলাদাই হবে। যদিও বেশি চাপ দেওয়া হয়ে যাবে, আমি চাই না একদমই। কিন্তু ভাবুন জাস্ট 11টা 4, 15টা ছক্কা, 342-এর স্ট্রাইক রেট, 17 বলে হাফ সেঞ্চুরি, 32 বলে সেঞ্চুরি, 42 বলে 144 রান। ভারতীয় ক্রিকেটে আজ পর্যন্ত প্রচুর বিগ হিটার এসেছে, এমন প্রচুর ক্রিকেটার এসেছেন যারা খুব ভালো মতন ছক্কা মারতে পারেন, ছক্কার বন্যা বইয়ে দিয়েছেন, প্রচুর ভারতীয় ক্রিকেটার এসেছেন। কিন্তু বৈভব যেভাবে ক্লিন হিট করছেন, কজন ভারতীয় ক্রিকেটার এরকম ক্লিন হিট করেছেন আজ পর্যন্ত? যে বলটা তিনি হিট করছেন সে বলটা ছক্কার জন্যই যাবে, এরকম একটা ব্যাপার। তো ক্লিন হিট, ব্যাটের মাঝখানে বল লাগছে, যেদিন তার ফর্ম থাকে ব্যাটে বলে মাঝখানেই কানেকশন হবে, এতটাই দুর্দান্ত বৈভব সূর্যবংশী। এবং তার সাথে তার ভালো প্লেসমেন্টও রয়েছে। তাকে যে জায়গাগুলো শিখতে হবে সেটা হলো হেড পজিশন ঠিক রাখা, ফুটওয়ার্ক ঠিকঠাক রাখা। ইভেন প্রথম বলেই আজকে বৈভব একটা ক্যাচ দিয়েছিল, ঠিক আছে, এবং সে বলে আউটও হতে পারতো, অর্থাৎ গোল্ডেন ডাকও আসতে পারতো। এই যে বৈভব 42 বলে 144 করেছে, এর পরিবর্তে একটা গোল্ডেন ডাকও আসতে পারতো। তো সেই জায়গাগুলোই তো সমাধান করতে হবে, তাই না? প্রথম বলেই কিভাবে আমি একটা লুজ বল মারতে গিয়ে আউট হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করছি, কিভাবে সেখান থেকে আমি মুক্তি পাবো, এই জিনিসগুলো তো বৈভবকে শিখতে হবে। সুতরাং শেখার কোনো শেষ নেই, বৈভবের ক্ষেত্রেও তাই বলবো, কোনো শেষ নেই। কিন্তু vaibhav suryavanshi যে ব্যাটিংটা করছে, সেই ব্যাটিং যদি পুরো বিশ্ব ক্রিকেটের সামনে না আনা যায় তাহলে হয়তো অবিচারই হয়ে যাবে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে এই বৈভব যেন লং টার্মের জন্য টিকে থাকে, এইটুকুনি বলতে পারি। vaibhav suryavanshi স্যালুট। মাত্র বয়স আবার উল্লেখ করতে হচ্ছে, আমি 14 ধরেই বলছি কারণ সেটা অফিসিয়াল, এবং যদি বিতর্ক থাকেও 16-17 বছরের বেশি বৈভবের বয়স বলে আমার অন্তত মনে হয় না। যাই হোক, বৈভব এই বয়সেই তোর মতন একজন প্লেয়ারের যত বড় ফ্যান আমি হয়ে উঠেছি, হয়তো ক্রিকেট আজ পর্যন্ত এত বড় ফ্যান আমি, মানে অবশ্যই এর থেকে বড় ফ্যানও আছে, বা আমিও হয়তো বৈভবের থেকে বেশি কাউকে ভালোবেসেছি, কিন্তু এটা একটা স্পেশাল। আমি হলাম বৈভব সূর্যবংশীর সেই স্পেশাল ফ্যান।